গত নভেম্বরে 4 বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগ ওঠে তারকেশ্বরে। জানা যায়, তারকেশ্বরের স্টেশনে ভোররাতে মশারি কেটে তুলে নিয়ে যায়, তারপর দুপুরে স্টেশন লাগোয়া একটি ড্রেনের রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় শিশুকে। এবার সেই ছায়ায় পড়ল খাস কলকাতা শহরে বেলেঘাটের মতো জায়গায়। জানা গিয়েছে, রেললাইনের ওপর 3 বছর বয়সী শিশুকন্যাকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। ঘটনার পর থেকেই রাগে ফুঁসছেন গোটা এলাকার বাসিন্দারা। রক্তাক্ত অবস্থায় ওই শিশুকন্যাটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। নাবালিকার পরিবার ও স্থানীয় বাসিন্দারা জানান, শনিবার দুপুরে ওই শিশুকন্যাটি ঘরের সামনেই খেলা করছিল। এক ব্যক্তি, যার বয়স 40, সে শিশুকন্যাকে নিয়ে আদর করতে থাকে। ওই ব্যক্তি মদ্যপ অবস্থায় ছিল বলে অভিযোগ। ওই ব্যক্তিকে বারণ করা হয় বলেও অভিযোগ। কিন্তু তারপরেই এই ঘটনা ঘটে। এলাকার বাসিন্দারা জানান, আমরা দেখি শিশুটি খুব কান্নাকাটি করছে, পরে দেখি ওর পা গড়িয়ে রক্ত বেরোচ্ছে। গোটা বিষয়টা ইতিমধ্যে জিআরপিকে জানানো হয়েছে। তবে পরিবারের সদস্যরা এবং এলাকার বাসিন্দারা ওই ব্যক্তির কড়া শাস্তির দাবি জানাচ্ছেন। উল্লেখ্য, তারকেশ্বর কাণ্ডে অভিযুক্ত শিশুটির নিজের দাদুই। দাদুর কথায় অসঙ্গতি দেখা দিলে পুলিশের মনে সন্দেহ জাগে, আর তাতেই তাকে প্রথমে আটক করা হয় এবং পরে গ্রেফতার করা হয়। তারকেশ্বরের স্টেশনেই আশ্রয় নিয়েছিল নির্যাতিতা। রাতে ঘুমোচ্ছিল মশারি তলায়। শুক্রবার ভোরের দিকে মশারি কেটে তুলে নিয়ে গিয়ে তার ওপর পাশবিক অত্যাচার চালানো হয় বলে অভিযোগ। পরিবারের দাবি, ভোর থেকে মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হন্যে হয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন তারা। দুপুরে স্টেশন লাগোয়া একটি ড্রেনের রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় শিশুকে। প্রসঙ্গত, শনিবার আরও এক ভয়াবহ ঘটনা সামনে আসে। মাত্র 6 বছরের শিশুকন্যাকে ধর্ষণ ও খুন করা হয়। ঘটনাস্থল যোগীরাজ্য উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বুলান্দ শহরের ঘটনা। প্রথমে শিশুটিকে ধর্ষণ করা হয়, পরে তাকে ছাদ থেকে নিচে ফেলে দেওয়া হয়। নিজেদের পরিচয় লোকাবার জন্যই তাদের এই রাক্ষসের মতো আচরণ বলে জানা গিয়েছে। রক্তাক্ত শিশুকন্যাটিকে নিয়ে সঙ্গে সঙ্গে সিকান্দারাবাদের কমিউনিটি হেলথ সেন্টারে ছোটা হয়, কিন্তু সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। অভিযুক্তরা ধরা পড়েছে, পক্সো আইনে তাদের কঠোর শাস্তি হবে।